মেহনত করতে হবে। মেহনত করার তরিকা হলো যে সবকে যাওয়ার আগে মোতালা করা। এইরকম মোতালা যে বুঝলাম কতটুকু, বুঝলাম না কতটুকু, এটা পাকাপাকি হয়ে যায়। তামিজ বাইনাল মালুম ওয়াল মাজহুল। সবকে যাওয়ার আগে অবশ্যই মোতালা করা, সব কিতাব যেই জামাতের কিতাবই হোক। আর জরুরত পাশে হাওয়াসি ওগারা বাইনা সুতুর থাকে, সেগুলো দেখা, সেখানে কি বললো, যাতে উস্তাদ যখন তাকরির করবেন সেটা বোঝার জন্য সহায়ক হয়। নম্বর দুই, সবকে গেলে সে উস্তাদের তাকরির গভীর মনোযোগে শোনা, ধ্যানের সাথে শোনা, যে আমি যা বুঝছিলাম আমার বুঝটা ঠিক আছে কিনা, আর যেগুলো বুঝি নাই সেগুলোর ব্যাপারে উস্তাদ কি বলেন, মনোযোগের সঙ্গে শোনা। এরকম না যে কেউ বসে মোবাইল দেখতেছে, কেউ বসে বাইরের জিনিস কল্পনা করতেছে, তাহলে তো সে এলমের হক আদায় করলো না। নম্বর তিন, যখন সবক থেকে যাবে তো প্রতিদিন তাকরার করবে, প্রতিদিন তাকরার করবে, তাকরার না ছুটে একদিন। এই তিনটা কাজ, মোতালা না ছুটে, উস্তাদের তাকরির মনোযোগ দিয়ে শোনা এটা না ছুটে, এবং সবকের মধ্যে কিতাব যাতে হল হয়ে যায় এটা যেন না ছুটে। আর উস্তাদ যদি কথা বুঝে না আসে, আদবের সাথে উস্তাদকে তাৎক্ষণিক জিজ্ঞেস করা, হল করে নেওয়া। আর যদি সবক এটার মৌকা না হলো পরে গিয়ে উস্তাদের কাছ থেকে হল করে নেওয়া, তাই না? অথবা প্রয়োজনীয় শুরুহাত যেটা থাকে নিকটে সেটা দিকে হল করে নেওয়া। আজকেরটা আজকেই হল করতে হবে। এরপরে তাকরার। হাকিমুল উম্মত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বলেন, এই তিন কাজ যে যে তালেব ইলম করবে নিঃসন্দেহে সে মুহাক্কিক আলেমে দ্বীন হবে। এক, তোমরা যে মুহাক্কিক আলেমে দ্বীন হয়ে যাবা, এই তিন কাজ করার সময় কিন্তু এটা টের পাবা না, বুঝবা না। রোজ আমরা মোতালা করি, যা বুঝি কি বা বুঝি, কি কিসের মুহাক্কিক আলেম, কিন্তু দাওরা হাদিস পর্যন্ত মোকাম্মল পড়া যখন শেষ হবে আর গিয়া সবকে বসবা, কিতাবাদি দিবে, মোতালা করা শুরু করবে, তখন দেখা যাবে যে এই তিন কাজের বরকত কি পরিমাণ। যে কিতাব ধরবা মনে হবে এটাই পড়াইতে পারবা, যে কিতাব ধরবা সেটাই পড়াইতে পারবা। নাবিবি দিল ঠিক আছে, হেদায়েতুন নাহু দিল ঠিক আছে, শরহ জামি দিল ঠিক আছে, নুরুল ইজা কুতুবি দিল ঠিক আছে, হেদায়েত দিল ঠিক আছে, জালাল শরীফ দিল ঠিক আছে, বাজাবি দিল ঠিক আছে, সবটা মোতালা করলে আলহামদুলিল্লাহ আরামসে বুঝে আসে এবং ভালোভাবে বুঝাইয়া দেওয়ার জন্য তৌফিক হয়ে যায়। তো বোঝা গেল আগের মোতালাগুলো পুরোটা কাজে লাগছে। কথা বুঝো নাই?